একটি সাদা কুকুর পানিতে ভেসে আসছে Surfing বোর্ডে করে। ভিন্ন প্রজাতির পোষা কুকুরদেরও দেখা যাচ্ছে দক্ষতার সঙ্গে Surfing করে তীরে এসে পৌঁছাতে। কুকুরগুলোকে পরানো হয়েছে লাইফ জ্যাকেটও। এক একজনের গলায় রয়েছে রং বেরঙের কলার। যুক্তরাষ্ট্রের California র দক্ষিণাঞ্চলীয় দেলমার শহরে পোষা কুকুরগুলোকে আগামী সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া বার্ষিক কুকুর Surfing প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। ভিন্নধর্মী এই আয়োজনটিতে এসেছে অনেক প্রজাতির কুকুর। পোষা কুকুর ও তার মালিকদের পুরো আয়োজনটি সম্পর্কে প্রশিক্ষণ এবং স্পষ্ট ধারণা দেওয়ার জন্য রয়েছে Surfing প্রশিক্ষক। কুকুরের অবয়বে তৈরি একটি পুতুলের মাধ্যমে সঠিকভাবে Surfing প্রতিযোগিতা করার নিয়মাবলী বুঝিয়ে দিচ্ছেন তিনি। তা মনোযোগ দিয়ে দেখছে অংশ নেয়া কুকুর। পানিতে নামা থেকে শুরু করে তীরে ফেরা সবই প্রশিক্ষকরা সুন্দর করে শিখিয়ে দিচ্ছেন। বিশেষ ধরনের লাইফ জ্যাকেট ও রঙিন পোশাক পরে যেন একদম প্রস্তুত প্রশিক্ষণে অংশগ্রহণ করতে আসা কুকুরগুলো। Surfing প্রশিক্ষক জানান, এটি একটি ভিন্নধর্মী উদ্যোগ যা দর্শনার্থী ও পর্যটকদের আকৃষ্ট করে। এছাড়াও কুকুরগুলো খুব সহজেই পানিতে Surfing শিখতে সক্ষম। পানিতে নামার আগে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করেন প্রশিক্ষকরা। আকর্ষণীয় এই আয়োজনটি যেমন উপভোগ করছে কুকুরগুলো, তেমনি তাদের মালিকরাও। বিগত আঠারো বছর ধরে হেলেন উডওয়ার্ড অ্যানিমাল সেন্টার এই প্রশিক্ষণ ও প্রতিযোগিতার আয়োজন করে আসছে। মূলত কুকুরদের নিয়ে সচেতনতা বৃদ্ধি, তাদের দত্তক নেয়া ও এ বিষয়ে টাকা উত্তোলনের উদ্দেশ্যেই আগামী সেপ্টেম্বরের নয় তারিখে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতা। অর্জিতা শাহজিন, সময় সংবাদ।